বিকেল হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই আস্তে আস্তে জয়েন করো। মাত্র ঘুম থেকে উঠলাম আমি। কেমন আছো সবাই? অনেকদিন পর এরকম টাইমে লাইভে আসলাম, নাহলে তো তেমনভাবে আমার লাইভে আসা হয়ই না। ছোটোখাটো একটা লাইভে এসে ছেড়ে দিই। সবাই জয়েন করো আস্তে আস্তে। হ্যালো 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 বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? You are so beautiful, thank you. সবাই জয়েন করো আস্তে আস্তে, সবার সাথে একটু আড্ডা দেবো, গল্প দেবো। অনেকদিন পরে আমি এরকম টাইমে লাইভে আসলাম। অনেকেই হয়তো জয়েন হতে পারবে না, তো তোমরা পরে দেখে নিও। কি করছো? তেমন কিছুই করছি না, জাস্ট ঘুম থেকে উঠে আসলাম। এতক্ষণ পুরো নাক ডেকে ঘুমিয়েছি, এবার ঘুম থেকে উঠে আসলাম, এসে ভাবলাম একটা লাইভ করি, যেহেতু বিকেল হয়ে গেছে। আর এখানে না একদম রোদ্র ওঠেনি, গলা ফলা সব বসে গেছে আমার। তুমি অনেক সুন্দর, thank you. Zoom করেছি একটু ছোট হতে। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Up কাহা the? আমি তো ঘরেই ছিলাম, এক জায়গায় ঘুরতে গেছিলাম, কালকে আসলাম। ট্রেন আসছে।
মাথার দিন দিন চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে। আগে এত বড় খোপা হতো, এখন এইটুকু একটা খোপা হয়। ভগবান, কি দুঃখ আমার জীবন। মেম্বারশিপ অ্যাভেলেবেল, মেম্বারশিপে কিচ্ছু নেই, মেম্বারশিপ নিয়ে নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে, এমনি ঠিক আছে। মেরি ক্রিসমাস, ও হ্যাঁ আসছে, এখনো তো আসেনি, অ্যাডভান্স জানি জানাচ্ছ, thank you, merry Christmas. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। ট্রেন আসছে, ট্রেন। মা কেমন আছে তোমার? খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ পুরো ঘুম থেকে একদম উঁচু ভমরা পাঠার মতো লাগছে। যাই হোক, রাম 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 রাম। আছি বলতে কিছুদিন যাবৎ খাচ্ছি আর ঘুমাচ্ছি, তো কোনো কাজ নেই, তো এখন আপাতত কোনো কাজে নেই, তো খাচ্ছি আর ঘুমাচ্ছি। ফুল হেয়ার শো, আচ্ছা চুল তো চিরুনি করা নেই, চিরুনি করা নেই এখনো চুলে। স্নান করে খেয়ে দিয়ে পরে ঘুমিয়ে পড়েছিলাম, তো চুলটা এখনো দেখো আমার কত চুল পড়ে যায়, তাহলেই এই কত চুল ওঠে, বুঝতে পারছো?
ও সোনা ওপেন। তোমার দেশ কোথায়? আমার দেশ আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার। মেম্বারশিপ মেম্বারশিপ কয়জন নেয় যে লাইভটা করবো? তোমরা আগে সবাই মেম্বারশিপে জয়েন করো, নাও আমার এখানে আসুক, তারপর তো লাইভ করবো। তোমরা তো মেম্বারশিপটা নিচ্ছই না, না নিলে কি করে লাইভ করবো বলো? এত সুন্দর কেন তুমি? তোমাদের ভালোবাসায়। এভাবে ভালোবাসা দিও, তাহলে দিন দিন আরো সুন্দর হয়ে যাবো। Beautiful hair, thank you. না করলে নিয়ে কি করব? করবো তো, তোমরা আগে নিয়ে নাও, আমার কাছে আসুক কতজন নিয়েছে, একশো জনের মতন হলে তারপর মেম্বারশিপ লাইভ করা যায়, তার আগে কি করা যেতে পারে? কোনো লাভ নেই, কি লাভ করে? বাংলাদেশ আসো, বাংলাদেশ বাংলাদেশ তো এখন যেতে পারবো না, যদি কোনোদিন সম্ভব হয় অবশ্যই ঘুরে আসবো।
হাই, হ্যালো, কেমন আছো? আছি মোটামুটি খুব ভালোই আছি। কিছুদিন যাবৎ খাচ্ছি আর ঘুমাচ্ছি, খাচ্ছি আর ঘুমাচ্ছি। কামাতি হলে অ্যাকচুয়ালি ডেলি তো লাইভে আসা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের পাশে একটা বিল্ডিং হচ্ছে, তো বিল্ডিংয়ে না ভীষণ কাজ হয়। তো যেদিন যেদিন কাজ বন্ধ থাকে সেদিন আমি লাইভ করি, নাহলে আওয়াজে কিছু শুনতে পাবে না। না আমি কিছু লাইভ করে মানে কিছু ইয়ে করতে পারবো না, তোমরা কিছু শুনতে পারবে। তোমার হাসি অনেক সুন্দর, thank you. Hello G, hello. Membership details এই আমার ইয়েতে চ্যানেলে চলে যাও, প্রোফাইলে গিয়ে দেখো জয়েন লেখা আছে, তো সেখানে সব রকম মেম্বারশিপ পেয়ে যাবে। তো তোমরা যেটা নিতে চাও নিতে পারো। টেলিগ্রাম, টেলিগ্রাম ব্যাপারটা আমি জানি না, টেলিগ্রাম আমি করিও না। তোমাকে খুঁজে পাই না। ও মা, আমাকে খুঁজে পাও না কেন? আমার একটা ফটো রেখে রোজ দিন সকাল বিকেল দেখবে, তাহলে আমাকে খুঁজে পেয়ে যাবে। Thank you. প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে লাগলো, কটা বাজে এখন? এখানে আজকে এক ফোঁটা রোদ উঠে নেই, তার মধ্যে সূর্যের তো কোনো তাপই নেই, আরো মানে বেশি অন্ধকার অন্ধকার লাগছে।
আমি তোমাকে পছন্দ করি, thank you. তুমি কি মেম্বারশিপ লাইভ প্রতিদিন করো? প্রতিদিন বলতে না, প্রতিদিন করি না, কিন্তু তোমরা যদি নাও তাহলে করবো। আমি ফোনই ইউজ করি না, নাম্বার কি করে দেবো? হ্যালো দিদি, হ্যালো। Love you baby, love you too. তুমি আমাকে কথা দেবে? কি কথা দেবে? Subscriber, thank you. যারা যারা আমার লাইভে নতুন আছো তারা প্লিজ কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Miss you, miss you too. Band बजाऊंगा झूम के यू.
আমি নাচ করলে তোমরা থাকবে না এখানে, ডাইরেক্ট বাড়ি, বুঝলে? নাচ করবো। এক দুই তিন চার পাঁচ। রিয়া কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? Hi hello. যাই হোক, আজকে লাইভটা এখানেই শেষ করছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। টাটা।